ক্যান্ডি চান করবা? ওরে বাবা, ওরে চলো চলো, চান চান চান। শ্যাম্পু কয়, শ্যাম্পু কয়, তোমার শ্যাম্পু কয়, ক্যান্ডি শ্যাম্পু কয়, শ্যাম্পু কয়, পারো শ্যাম্পু পারো, শ্যাম্পু পারো। এই দেখো, এই দেখো। তারপরে বাথরুমে একটু জল খেতে হবে, ট্যাপে মুখ লাগাচ্ছে। হ্যাঁ বন্ধ, ট্যাপ বন্ধ, চলো হয়ে গেল, জল খাওয়া মুখ ঝাড়া সব হয়ে গেল। শ্যাম্পু কয়, শ্যাম্পু কয়, পারো শ্যাম্পু পারো, শ্যাম্পু পারো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো তোমার শ্যাম্পু। কে রে, রে, কে চান করবে? কে? উই বাবা, শ্যাম্পুটা নেবে? ক্যান্ডি শ্যাম্পু নেবে? ওই দেখো শ্যাম্পু দিয়ে ক্যান্ডি চান করবে। ওরে বাবা কি আনন্দ, কি এত। চলো চলো ছাদে যাবো, ছাদে যাবো, চলো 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 তাড়াতাড়ি চলো। এই দেখো চান করবে ক্যান্ডি। বাথরুমে এসে জল না খেলে হয়? ওই দেখো চলে এসছে রেডি। ক্যান্ডি চান করবা? ওরে বাবা, ওরে চলো চলো চান চান চান, ছাদে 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 চলো, চান করতে হবে, চান করতে হবে, চান করতে হবে, চলো।
বসে পড়ো
আজ বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভিজে ভিজে চান করবা।
বসে পড়ো, আসছি আমি, যাও
তাড়াতাড়ি ট্যাপে বসো গা, যাও তাড়াতাড়ি যাও। কেমন বৃষ্টি পড়ছে ছাদে, যাওয়া হবে না ক্যান্ডি, বৃষ্টিতে ভিজো না, প্রচুর বৃষ্টি আজকে। তোমার ছাদে যাওয়া বন্ধ আজকে। এইখানে খেলো, এইখান থেকে দেখো, হ্যাঁ এইখান থেকে দেখো কত বৃষ্টি পড়ছে গো বাবু। বৃষ্টি থামুক তারপর যাবা। ক্যান্ডি চলো, বৃষ্টি থেমে গেছে। চলো চলো, ট্যাপ ট্যাপ ট্যাপ, কোনখানে ট্যাপ আছে?
বসে চলো, বসো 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 বসো
বসো বসো বসো, ট্যাপের টাঙ্গা তলায় ঢুকে গেল।
ওইখানে বসতে হয় কি
নে কোনখানে জল পড়বে, কোনখানে? এখানে না, জল ভেজো ভেজো ভেজো। ওই দেখো জল খাচ্ছে, দেখো আগে জল খাবে তারপরে ও বসবে। হ্যাঁ মন ভরে জল খেয়ে নাও তার থেকে, এবার ভিজলে দোষ নাই।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, আগে বসো, আগে বসো, সিট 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 seat বসো।
বসো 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 বসো।
হ্যাঁ
এই তো বসে গেছে, ও বাবা ট্যাপের নিচে বসে গেছে, আবার উঠে বসো, কই দেখি দেখি দেখি, বসো, জল খুলে দাও।
দেখি দেখি, বসো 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 বসো, দাঁড়াও জল খুলে দিই, তারপরে তো বসবে। এই দেখো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, এবার এবার বসো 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 বসো, দেখি দেখি, বসো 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 বসো
ওই দেখো এবার বসবে ক্যান্ডি। বসো বসো দেখি বসো। ওরে বাবা রে চান করবে ক্যান্ডি বাবু। সেট সেট সেট, বসো বসো। কত সুন্দর চান করবে গো ক্যান্ডি।
বসো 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 বসো।
ওরে বাবা ওরে বাবা, জল নিয়ে এখন খেলা করবে। আবার ওঠে, ও চুপচাপ বসতে জানে না, চুপচাপ কোনো সময় বসতে জানে না। থাকো চান করো। হয়েছে এই চান করছো? কই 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 কই।
এদিকে বাপরে বাপ রে, ফালা নিচ্ছি।
এরপর শ্যাম্পু মাখিয়ে পনেরো মিনিটের জন্য ছাদে ওকে খেলতে ছেড়ে দেওয়া হয়, যাতে শ্যাম্পুটা ভালোভাবে গায়ে বসে যায় এবং ড্যান্ড্রফগুলো উঠে যায়। এই জন্য কিছুক্ষণ মাখিয়ে ঘুরে বেড়াতে দেওয়া হয়। তারপরে ওকে ভালো করে চিরুনি দিয়ে আঁচড়ে দিয়ে ধুয়ে দিয়ে মুছিয়ে ড্রায়ার দিয়ে শুকিয়ে দেওয়া হয় এবং শুকিয়ে গেলে পাউডার দিয়ে আর একবার আঁচড়ে দেওয়া হয়। এইভাবেই ওকে পরিষ্কার রাখা হয়।
এভাবেই ওকে সপ্তাহে একদিন করে স্নান করানো হয় এবং পরিষ্কার রাখা হয়। আর তাছাড়া রেগুলার ওকে পাউডার দিয়ে চিরুনি করে আঁচড়ে দেওয়া হয়, যাতে ওর গাটা পরিষ্কার থাকে এবং ওর চুলকানিটা কম হয়। তো
এভাবে ওকে আমরা যত্ন করে। ক্যান্ডির এক বছর বয়স হয়ে গেলেও কিন্তু ও সেই ছোট্ট বাচ্চা কুকুরের মতো এখনও সমানে লাফালাফি করে এবং স্নান করতে গিয়ে ওর সাথে প্রায় যুদ্ধ করতে হয়, কারণ স্নান ও সমান করে করতেও চায় না এবং ঠিক করে বসে নিতেও চায় না। তো ওর সাথে সমানে লাফালাফি করেই আমাদের স্নান করাতে হয়। তারপর মোছাতে গেলেও সেই গামছাটাই ও টেনে টেনে নিয়ে ছুটে পালায়, আবার ড্রায়ার দিয়েও শুকিয়ে নিতে চায় না। তো এইভাবে ও স্নান করতে গিয়ে কিন্তু দুষ্টুমি করে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের এই ক্যান্ডি দুষ্টুমি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আবার দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।